তোমরা ইসলামী ব্যাংকে কি জন্য এসছো বলতে পারবা?
স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলতে এসেছি।
খুলছো? খোলো নাই, মানে জান খুলবো। তুমি খোলার জন্য এসছো? তুমি? প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। চুয়াডাঙ্গা নীলমণিগঞ্জ বাজার ইসলামী ব্যাংক শাখা মানে এজেন্ট শাখায় এখানে যারা স্টুডেন্ট আছে তাদের জন্য একটা সুযোগ সুবিধা আছে, তারা স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলতে পারবে। আপনার সন্তানদের জন্য স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলতে পারেন এবং এছাড়াও অনেক সুযোগ সুবিধা আছে এখানে, যেমন হলো সঞ্চয় বীমা আছে, সঞ্চয় আছে তাই না আপনাদের? সঞ্চয় আছে, তারপরে এমনি সেভিংস অ্যাকাউন্ট আছে, কারেন্ট অ্যাকাউন্ট আছে, তারপরে বিদ্যুৎ বিল গ্রহণ করা হয় এবং হজ উমরার যেই অ্যাকাউন্ট খোলার বিষয়টা সেটাও এখানে করা হয়। তা এই সম্পর্কে যদি আরো বিস্তারিত আপনাদের জানার ইচ্ছা থাকে অবশ্যই আপনারা সরাসরি নীলমণিগঞ্জ বাজার চুয়াডাঙ্গা সদর এজেন্ট ব্যাংকে এসে যোগাযোগ করবেন। এখন আমি বর্তমান ব্যাংক আগে যাদের কাছে ছিল তাদের কাছ থেকে নতুন করে আবার হস্তান্তর করা হয়েছে। এখন এখানকার ম্যানেজার, আমি তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো আছেন?
জি আচ্ছা, এখন প্রথমে আপনার নামটা একটু জানতে চাবো।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম,
রফিকুল ইসলাম, আপনার বাসা?
বাসা জয়রামপুর, বর্তমানে ইনচার্জ হিসাবে নীলমণিগঞ্জ আউটলেটে আছি।
আচ্ছা, তা এর আগে কি চুয়াডাঙ্গা সদরে ছিলেন না অন্য কোথাও?
এর আগে হচ্ছে জয়রামপুর কাঁঠালতলা ডুগডুগি বাজারের ইনচার্জ হিসাবে ছিলাম।
আচ্ছা আচ্ছা, ডুগডুগি বাজারে ইনচার্জ হিসেবে ছিলেন, এখন আপনার ওখান থেকে নীলমণিগঞ্জ বাজারে আপনার দায়িত্ব পাঠিয়েছে।
নীলমণিগঞ্জ বাজারে ট্রান্সফার।
আচ্ছা, এখন আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি সেই সম্পর্কে যদি একটু বলতেন।
ভবিষ্যৎ পরিকল্পনা, আমরা ইসলামী ব্যাংকে ব্যাংকে মানুষের দোর গোড়ায় পৌঁছা দিতে চাই। যারা ইসলামী ব্যাংকিং এর সাথে যুক্ত হতে চায়, শরিয়া ভিত্তিক ব্যাংক যারা লেনদেন করতে চায়, তাদেরকে আমরা এই ব্যাংকে এনে তাদেরকে সুদ ভিত্তিক এবং অন্যান্য যে প্রচলিত ব্যাংকিং ব্যবস্থা আছে তার থেকে মানুষদেরকে ইসলামের পথে এনে ইসলামী ব্যাংকিং সুবিধা দেওয়ার জন্যই মূলত আমরা এখানে ইসলামী ব্যাংকটি প্রতিষ্ঠা করেছি, যেন সকল মানুষ ইসলামী সমাজের আন্ডারে এসে ইসলামী ব্যাংকিং এর আওতায় এসে তারা ইসলামী ব্যাংকিং এ লেনদেন করতে পারে এবং সকল সুযোগ সুবিধা ভোগ করতে পারে। আপনারা সকলেই সহযোগিতা করবেন এবং আমরা যেন এই ব্যাংককে আরো উন্নত করতে পারি এবং সকল গ্রামের সকল মানুষের দোরগোড়ায় আমরা ব্যাংকের সুবিধাগুলো পৌঁছে দিতে পারি।
আচ্ছা, এখন আরেকটা বিষয় আমার প্রশ্ন, মনে করেন অনেক সময় আমাদের সমাজে আছে যে অনেকে অসহায় বা দরিদ্র, তাদের ক্ষেত্রে কোনো অপশন আছে কিনা বা অ্যাকাউন্ট খোলার কোনো, ওইটা আমি একটু জানতে চাচ্ছি, আছে কিনা?
ইউনিয়ন কাউন্সিল থেকে যে ভাতাগুলো সরকারিভাবে পায়, মাতৃভাতা, মাতৃকালীন ভাতা, তারপরে বয়স্ক ভাতা, বিধবা ভাতা এবং যে কাজের বিনিময়ে খাদ্য একদিনের যে কর্মসূচি, এই সব ভাতাগুলো সবই আমাদের ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট খুলে আপনারা ইসলামী ব্যাংক থেকে গ্রহণ করতে পারেন। কারণ নগদ বিকাশে অনেক সময় ভোগীযোগী হয়, একটা নাম্বার এদিক ওদিক হলে ওই টাকাটা আরেক জায়গায় চলে যায়, কিন্তু ইসলামী ব্যাংকে ওই রকম কোনো সুযোগ সুবিধা নেই। এবং আপনারা হাতের ফিঙ্গারের মাধ্যমে টাকা উত্তোলন করতে পারবেন, যা আপনার টাকা অন্য কেউ তুলতে পারবে না। অনেক সময় নগদের টাকা আপনার ফোনটা আরেকজনের হাতে পড়েছে, সে তুলে নিতে পারে, বিকাশের টাকা আরেকজন তুলে নিতে পারে, কিন্তু এখানে ফিঙ্গারের মাধ্যমে আপনার ফিঙ্গারের সাথে অন্য কারোর ফিঙ্গার মেলবে না এবং আপনার টাকা অন্য কেউ তুলতে তুলতে পারবে না।
আচ্ছা
আপনি এটা নিরাপদে এই টাকাটা রাখতে পারেন এখানে।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে আপনাদের লোনের বিষয়টা, মনে করেন অনেকের এই বিষয়ে কেউ যদি লোন নিতে চায়, হ্যাঁ সে সেখানে
আমাদের লোনের বিষয়টা বর্তমানে আমরা এই কার্যক্রমটা এখনো শুরু করতে পারিনি, খুব তাড়াতাড়ি শুরু হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর বর্তমানে যদি কেউ নিতে চায় তাহলে তার যদি ডিপিএস থাকে বা এমটিডিআর থাকে বা এমএমটি পিডিএস থাকে, তাহলে ওই টাকার এগেনস্টে সে কিছু ঋণ নিতে পারে। টাকার যে পরিমাণ টাকা তার জমা আছে সেই পরিমাণের একটু কম সে ঋণ গ্রহণ করতে পারবে এখন বর্তমানে। আর স্বাভাবিকভাবে মানে অন্যান্য ব্যাংকিং যে ঋণগুলো, ওই ঋণগুলো আমাদের এখনো শুরু হয়নি, খুব তাড়াতাড়ি আমরা শুরু হবে, প্রসেসিংয়ে আছে ইনশাল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানতে পারলেন ইসলামী ব্যাংক সম্পর্কে অনেক তথ্য এখানকার বর্তমান যিনি ম্যানেজার সাহেব উনি বলল। এরপরও যদি আপনাদের মানে জানার ইচ্ছা থাকে আপনারা নিজেরা এসে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংকের এখানে ম্যানেজার আছে বা আরো যারা কর্মকর্তা আছে তাদের কাছ থেকে আপনারা বাকি তথ্যও জানতে পারবেন। আমি আপনাদের এই ব্যাংকের ভিতরের অংশটা একটু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এটাই হলো নীলমণিগঞ্জ বাজার শাখা এজেন্ট ব্যাংক, এবং মোটামুটি খুব সুন্দরভাবে একটা পরিবেশ এখানে তৈরি করেছে, দেখতে পাচ্ছেন, এবং খুবই সুন্দর। তা আপনারা যদি কেউ ওখানে আসতে চান, চারিদিকে খুব সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশ নিয়ে এটা তৈরি করছে। তা আপনারা অবশ্যই যারা এখনো ব্যাংক অ্যাকাউন্ট খোলেন নাই অথবা যারা খুলতে ইচ্ছুক তারা দেখা যাচ্ছে যারা নীলমণিগঞ্জ বাজারে বা মোমিনপুর বা বেতবাড়ি বা দেখা যাচ্ছে বটিয়াপাড়া এদিকে যারা আছেন তারা চুয়াডাঙ্গাতে না যেয়ে আমাদের নীলমণিগঞ্জ বাজারে যে ইসলামী ব্যাংকের যে শাখা ব্যাংকটা আছে এখানেই আপনারা সরাসরি আসতে পারেন, এসে আপনারা অ্যাকাউন্ট খুলতে পারেন। তা প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।